বত্রিশ নম্বর হচ্ছে পনেরোটি ভেড়ার মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান, দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি ভেড়ার মূল্য কত? আচ্ছা, তাহলে বলছে পাঁচটি গরুর মূল্যের সমান, তাহলে দুইটি গরুর মূল্য যদি এত হয় তাহলে আমি আগে পাঁচটি ভেড়ার মূল্য পাঁচটি গরুর মূল্য বের করি। আচ্ছা, দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা, তাহলে একটি গরুর মূল্য তিন হাজার ভাগ দুই টাকা, তাহলে পাঁচটি গরুর মূল্য ভাগ দুই টাকা, তাহলে দুই দ্বারা এটা কাটলে কত? পনেরোশো, পাঁচ পনেরো পঁচাত্তর, সাত হাজার পাঁচশত, সাত হাজার পাঁচশত টাকা। আচ্ছা, তাহলে এখন এই টাকাটা হচ্ছে কি সাত পাঁচটি গরুর মূল্য, বলছে কি পাঁচটি গরুর মূল্য পনেরোটি ভেড়ার মূল্যের সমান, তার মানে কি পনেরোটি ভেড়ার মূল্য, তাহলে পনেরোটি ভেড়ার মূল্য কত? এই পাঁচটা গরুর মূল্য সাত হাজার পাঁচশত টাকা। তাহলে একটি ভেড়ার মূল্য সাত হাজার পাঁচশত বিয়োগ পনেরো টাকা। এখন আমাকে হচ্ছে বলছে তিনটি ভেড়ার মূল্য, তাহলে তিনটি ভেড়ার মূল্য সমান সাত হাজার পাঁচশো গুণ তিন পনেরো, পনেরো দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর পাঁচশো, তিন পাঁচে পনেরোশো টাকা। তিনটি ভেড়ার মূল্য কত? পনেরোশো টাকা। এটি হচ্ছে আনসার। এই অঙ্কটা হচ্ছে নতুন বইয়ে দুই নং অঙ্ক, ঠিক আছে? বত্রিশ নম্বর অঙ্কটা হচ্ছে নতুন বইয়ে দুই নং অঙ্ক। তেত্রিশ নম্বর অঙ্কটা হচ্ছে এক ব্যক্তি চল্লিশ দিনে তার দালানের কাজ শেষ করার জন্য পঁচিশ জন লোক নিয়োগ দিলেন। বিশ দিন পর তিনি আরও পনেরো জন লোক নিয়োগ দিলেন এবং কাজটি পাঁচ দিন আগে শেষ হয়ে গেল। অতিরিক্ত লোক না নিলে তিনি নির্ধারিত সময়ের কতদিন পরে কাজটি শেষ করতেন? তাহলে চল্লিশ জন চল্লিশ দিনে একটা বাড়ি শেষ করতে পারেন কতদিনে? পঁচিশ জনে। আচ্ছা, তাহলে বিশ দিন যাওয়ার পরে সে কি করছে, আরো পনেরো জন লোক নিয়োগ দিছে, দেওয়াতে কি হয়েছে, তার কাজটা পাঁচ দিন আগে শেষ হয়ে গেছে। আচ্ছা, বলছে যদি লোক না নিত অতিরিক্ত, তাহলে এই পঁচিশ জনে যদি বাড়িটা করতো তাহলে তারা কতদিনে কাজটা শেষ করতো, মানে কতদিন পরে, মানে এই যে চল্লিশ দিনে যে শেষ করতে বলছিল, চল্লিশ দিনে শেষ না করে তারা কতদিন বেশি লাগতো, হুম তাদের কতদিন সময় বেশি লাগতো সেটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে দেখি আমরা আগে যে দিন কতটুকু বাকি হয়েছে, দিন বাকি কতজন, কতদিন কতদিন বলছিল চল্লিশ দিন, তার মধ্যে বিশ দিন চলে গেছে, তার মানে রয়েছে কত দিন বাকি বিশ দিন। আচ্ছা, এখন বাকি কাজটা কি বিশ দিনের করার কথা ছিল, কিন্তু দেখেন কাজটা যদি যখন পনেরো জন লোক নিয়োগ দিছে তখন পাঁচ দিন আগে কাজটা শেষ হয়ে গেল। তাহলে পাঁচ দিন আগে কাজ শেষ হয়ে গেলে কতদিন হয় কাজ করে? পাঁচ দিন আগে শেষ হয় দিন থাকে কত? বিশ বিয়োগ পাঁচ, কত দিন? পনেরো দিন। তার মানে কি তারা পনেরো দিন কাজ করেছে, মানে অতিরিক্ত যে লোকজন, হ্যাঁ, যে পঁচিশ জন, তার উপরে আরো যে পনেরো জন লোক হইলো, তারা মোট কতদিন কাজ করছে? পনেরো দিন। আচ্ছা, তাহলে হচ্ছে নতুন নতুন লোক বা ঠিক আছে অতিরিক্ত লোক মানে নতুন নতুন শ্রমিক কত? নতুন শ্রমিক কত? পঁচিশ, আর হচ্ছে আরো পনেরো জন যোগ হইলো, ঠিক আছে, এত জন, তার মানে কত জন? চল্লিশ জন। আচ্ছা, এখন দেখেন আমাকে কি বলছে যে অতিরিক্ত লোক না দিলে তিনি নির্ধারিত সময়ে কতদিন পরে কাজটি শেষ করতেন, তার মানে দিন চাইছে। এবং দেখেন এই চল্লিশ জন যে এই চল্লিশ জন কতদিন কাজ করছে? এই পনেরো দিন তারা কাজ করেছে, ঠিক আছে, কারণ কি যে বিশ দিন তো আগেই চলে গেছে এবং কাজটা শেষ হয়েছে কি আরো পাঁচ দিন আগে, তার মানে এই পনেরো দিন কাজ কারা করছে? চল্লিশ জনে। তাহলে বলছিল যদি, আচ্ছা দেখেন কি করি, চল্লিশ জনে কাজটি করে কত দিনে? পনেরো দিনে। তাহলে একজনে কাজটি করে আরো বেশি দিনে, চল্লিশ গুণ পনেরো দিনে। এখন কাজটা কতজনে করতেছিল? পঁচিশ জনে করতেছিল। তাহলে যদি আমি যদি লোক না বাড়াইতাম, বলছে কি যে অতিরিক্ত লোক না নিলে তিনি নির্ধারিত সময়ের কতদিন পরে কাজটি শেষ করতেন, তাহলে নির্ধারিত পঁচিশ জনে কাজটি করে চল্লিশ গুণ পনেরো ভাগ হচ্ছে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে আট, তিন পাঁচে পনেরো, চব্বিশ দিন। দেখেন পঁচিশ জনে একসাথে কতদিন কাজ করছে? বিশ দিন। নির্ধারিত সময়ের জন্য দিন আরো কতদিন বাকি ছিল? বিশ দিন। এই লোকজন এই লোক নেওয়ায় পনেরো জন অতিরিক্ত লোক নেওয়ায় তার কি হয়েছে? পাঁচ দিন আগে কাজ শেষ হয়ে গেছে, তার মানে কি পনেরো দিনে তারা কাজটা শেষ করছে। কিন্তু যদি পঁচিশ জনই থাকতো, এই পঁচিশ জন লোকে কতদিনে কাজ শেষ করতো? বাকি কাজটা চব্বিশ দিনে শেষ করতো। তাহলে নির্ধারিত সময়ের দিন বেশি লাগতো, দিন বেশি লাগতো কত? চব্বিশ বিয়োগ হচ্ছে গিয়ে যে, যে দিনটা বাকি ছিল বিশ দিন, এইটা বাদ দিয়ে দিব, তাহলে দিন আমার কত দিন বেশি লাগছে? চার দিন বেশি লাগছে। এটাই হচ্ছে আনসার। চৌত্রিশ নম্বর অঙ্কটা হচ্ছে করিম একটি কাজের তিন ভাগের এক অংশ আট দিনে করে চলে গেল। তারপর রহিম কাজে যোগ দিল এবং পাঁচ দিন কাজ করে সেও ত্যাগ করলো। বাকি কাজ করিম বারো দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি করতে রহিমের কতদিন লাগবে? সময় লাগতো আর কি। আচ্ছা, তাহলে করিম প্রথমে তিন ভাগের এক অংশ কত দিনে করছে? আট দিনে। তারপরে রহিম আবার আইসা আবার বারো দিন কাজ করছে, আর মাঝের পাঁচ দিন তো রহিম করছে, ওইটা বাদ। আগে আমরা দেখি যে রহিম যে আট দিনে তিন ভাগের এক অংশ করলো আর বারো দিনে যে বাকিটা করলো, সে মোট কতটা করলো আগে রহিমের কাজটা বের করি, তাহলে আমরা করিম মানে করিমের কাজটা বের করি, তাহলে আমরা রহিমেরটা বের করতে পারবো। আচ্ছা, তাহলে করিম আমি কত অংশ কাজ করছি সেটা বের করতে হবে, কারণ কি আমার রহিমের সরি করিমের বারো দিনের কাজ মানে বের করতে হবে। তাহলে করিম আট দিনে করে আট দিনে করে তিন ভাগের এক অংশ, যে এটা আমার ডাকে দেওয়া আছে যে করিম একটি কাজের তিন ভাগের এক অংশ করে আট দিনে, আট দিনে করে তিন ভাগের এক অংশ, তাহলে একদিনে করে কি, একদিনে করে কি আরো কম, তাহলে নিচে যাবে এত অংশ। তাহলে করিম বারো দিনে কতটুকু করছে, বারো দিনে করে বারো যাবে উপরে তিন গুণ আট এত অংশ, তাহলে তিন দিয়ে কাটলে তিন চারা বারো, চার দিয়ে কাটলে চার দুগুণে আট দুই, তাহলে দুই ভাগের এক অংশ। হুম, তাহলে করিম বারো দিনে কতটুকু করছে, দুই ভাগের এক অংশ। আবার করিম প্রথমে আট দিনে তিন ভাগের এক অংশ করে গেছিল, তাহলে করিম মোট কাজ করে, তাহলে করিম
বিকালে পাড়ায় একটা ফোন একটা ফোন দিয়ে।
করিম মোট কাজ করে আগের প্রথমের আট দিনে করে কত, তিন ভাগের এক যোগ বারো দিনে করে পরে দুই ভাগের এক অংশ, তাহলে মোট এতটা অংশ করে। তাহলে এটা লসাগু তিন দুই লসাগু হচ্ছে ছয়, তিন দ্বারা দুই, দুই দ্বারা তিন, তিন ভাগের এত অংশ, তাহলে তিন আর দুই কত, ছয় ভাগের পাঁচ অংশ। তার মানে রহিম প্রথম আর শেষে মিলায়া কত অংশ করছে, ছয় ভাগের পাঁচ অংশ কাজ করছে। তাহলে বাকি কাজ কে করছে, বাকি কাজ করছে রহিম। তাহলে রহিমের আগে বাকি কাজটা কতটুকু করছে সেটা বের করে আগে। তাহলে বাকি কাজ আমরা জানি কি সম্পূর্ণ কাজ মানে এক, এক বিয়োগ ছয় ভাগের পাঁচ অংশ, তাহলে কত ছয় লসাগু ছয় একে ছয় বিয়োগ পাঁচ সমান হচ্ছে কত, ছয় ভাগের এক অংশ। রহিম বাকি কাজটা কে করছে, বাকি কাজটা করছে রহিম। রহিম কতটুকু কাজ করছে, ছয় ভাগের এক অংশ কাজ করছে, এবং রহিমের কাজের পরিমাণটা দেওয়া আছে কতদিন, পাঁচ দিন। তার মানে রহিম ছয় ভাগের, চাইছে কি আমার, চাইছে যে রহিম সম্পূর্ণ কাজটি কতদিন সময় লাগতো, তাহলে রহিম ছয় ভাগের এক অংশ করে কত দিনে, সে পাঁচ দিনে করছে এটা, পাঁচ দিনে। তাহলে এক বা সম্পূর্ণ অংশ করে ভগ্নাংশ নিচে যদি এক থাকে তখন সেটা উল্টে যায়, তাহলে পাঁচ ছয় যাবে উপরে, আর নিচের এক তো দেওয়ার দরকার নেই, পাঁচ গুণ ছয় দিনে, তার মানে উত্তর কত, পাঁচ ছয় তিরিশ দিনে। তার মানে রহিম যদি একা কাজটি করতো তার তিরিশ দিন সময় লাগতো। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটি সমাধা করতে শতকরা কতদিন বেশি সময় লাগবে। আচ্ছা, তাহলে দেখেন আটজন লোক একটি কাজ বারো দিনে করে, দুজন লোক কমিয়ে দিলে, আচ্ছা তাহলে নতুন লোক হবে কত, দুজন লোক কমাই দিলাম, তাহলে আট বিয়োগ দুই সমান হচ্ছে কতজন, ছয় জন। আচ্ছা তাহলে আমরা আগে দেখি যে ছয় জনের কাজটি কতদিন করে। আচ্ছা ঠিক আছে, তাহলে আট জনে করে, আট জনে করে বারো দিনে, হুম তাহলে একজনে করে কত বারো, একজনে করলে আর বেশি দিন লাগবে, বারো গুণ আট। আচ্ছা তাহলে এখন ছয় জনে করে, তাহলে ছয় জনে করে কত, বারো গুণ আট ভাগ হচ্ছে ছয়, ছয় দ্বারা কাটলে দুই, আট দুগুণে কত ষোলো দিন। আচ্ছা তাহলে যদি দুজন লোক কমাই তাহলে তারা কাজটা করবে ষোলো দিনে। এখন আমাকে বের করতে বলছে কাজটি সমাধান করতে শতকরা কতদিন বেশি লাগবে। তাহলে আগে আমরা দেখি যে সময় বেশি লাগে কতদিন, তাহলে সময় বেশি লাগে এখন লাগে ষোলো দিন, আগে লাগতো কত দিন? বারো দিন। তার মানে কত দিন বাড়ছে? ইকুয়াল টু হচ্ছে চার দিন, সময় বেশি লাগে চার দিন। এখন আমরা শতকরা বের করতে গেলে মানে কি তখন কি আসলটা যেটা ছিল সেটা থেকে কাজ করতে হয়, তার মানে বারো দিনে বাড়ে চার দিন। তার মানে যেহেতু শতকরা চাইছে তার মানে বারো দিনে বাড়ে কত দিন? চার দিন। একদিনে বাড়ে বারো ভাগের চার দিন, তার মানে কত? একশো দিনে বাড়ে, যেহেতু শতকরা একশো আসবে, বারো চার গুণ একশো। তাহলে চার দ্বারা কাটলে কত হয়? চার দ্বারা কাটলে তিন চার বারো। এখন আমরা জানি তিন দ্বারা একশোকে ভাগ করলে কত হয়? তিন তেত্রিশে নিরানব্বই, তারপর থাকবে এক, তিন ভাগের এক, এত দিন। হুম, তাহলে উত্তর আসবে কি? উত্তরে আসবে, যেহেতু শতকরা চাইছে, উত্তরে আসবে কত? তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট আসবে। তাহলে শতকরা যেহেতু জন্য পার্সেন্ট আসবে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট, এটাই হবে উত্তর। ছত্রিশ নম্বর হচ্ছে বিশ জন যে সময় একটি কাজ করতে পারে তার বিশ পার্সেন্ট কম সময়ে ওই কাজটি শেষ করতে হলে জনবল কত বাড়াতে হবে? আচ্ছা, তাহলে দেখেন বইয়ে ক ধরে করা আছে, আমি ক ধরে না করে আরেকটু সহজভাবে করি। হ্যাঁ, তা আমি ধরি একশো, যে বিশ জন যে সময়ে একটি কাজ করতে পারে, ধরি ধরি বিশ জন হচ্ছে ক সময় করতে পারে একশো দিনে। আচ্ছা, তাহলে বিশ পার্সেন্ট কম সময় মানে কত? তাহলে বিশ পার্সেন্ট কম সময়ে কাজটি করে একশো বিয়োগ বিশ সমান হচ্ছে কত? আশি দিনে। আচ্ছা, তাহলে এখন তাহলে আমি দেখি যে আমি ধরেছি কত বিশ জনে করে একশো দিনে, একশো দিনে। তাহলে বলছে কি কাজটি শেষ করতে হলে বিশ পার্সেন্ট কম সময় মানে আশি দিনে শেষ করতে হলে জনবল কত বাড়াতে হবে, তার মানে কি জন চাইছে। আচ্ছা, তাহলে একশো দিনে করতে পারে বিশ জনে, তাহলে একদিনে করতে পারে আরো বেশি জন লাগবে এত জনে, তাহলে আমার কত জনে কত দিনে শেষ করতে হবে? আশি দিনে করতে আশি দিনে করতে হবে। তাহলে একশো গুণ বিশ ভাগ হচ্ছে আশি জনে, তাহলে বিশ দিয়ে কাটলে চার বিশে আশি, চার দিয়ে কাটলে চার পঁচিশে একশো, তার মানে কত? পঁচিশ জনে। তাহলে এখন আমার যদি আশি দিনে শেষ করতে চাই তাহলে আমার পঁচিশ জন লোক লাগতো, আর আগে ছিল বিশ জন, তাহলে জনবল বাড়াতে হবে, জনবল বাড়াতে হবে পঁচিশ বিয়োগ বিশ জন সমস্যা সমান সমান হচ্ছে পাঁচ জন, এটাই হচ্ছে আনসার। সাঁইত্রিশ বলছে বিশ জনে যে সময়ে একটি কাজ করতে পারে কর্মী সংখ্যা ষাট শতাংশ কমে যাওয়ায় কাজটি কত গুণ বেশি সময় লাগবে? আচ্ছা, তাহলে কর্মীর সংখ্যা কত কত শতাংশ কমছে? ষাট শতাংশ কমছে। তাহলে কর্মী রইল কর্মী রইল একশো জন থেকে ষাট জন কমে গেছে, তাহলে কর্মী রইল কতজন? চল্লিশ জন। তাহলে একশো জনে যদি চল্লিশ জন থাকে তাহলে বিশ জনে দেখি কতজন থাকে, একশো জনে রইল চল্লিশ জন, ষাট শতাংশ কমে যাওয়া মানে কি ষাট শতাংশ বাদ দিয়ে দিলাম, তাহলে থাকলো কত চল্লিশ জন। তাহলে একশো জনে রইল চল্লিশ জন, তাহলে একজনে রইল একশো ভাগের চল্লিশ জন, তাহলে বিশ জনে রইল একশো চল্লিশ ইন্টু বিশ, তাহলে এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, চার দুগুণে আট জন। তাহলে আমার কর্মী রইল আট জন। এখন বলছে আগে তো বিশ জন ছিল, এখন হচ্ছে আট জন, তাহলে কত শতাংশ কাজ বেশি লাগবে? আচ্ছা, বিশ জনে যে সময় একটি কাজ করতে পারে, তাহলে ধরি বিশ জনে কাজটি করে, বিশ জনে কাজটি করে কত দিনে? একদিনে। বিশ জনে কাজটি করে একদিনে, তাহলে একজনে কাজটি করে কি আরো বেশি দিনে, তাহলে বিশ গুণ এক, ঠিক আছে। তাহলে আট জনে কাজটি করে বিশ ভাগের আট দিনে, হ্যাঁ, তাহলে বিশ ভাগ আট দিনে চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে পাঁচ, তাহলে দুই দ্বারা পাঁচকে ভাগ করলে কত হয়? দুই দশমিক পাঁচ দিন। তাহলে প্রথমে বিশ জনে করতো একদিনে, তাহলে আট জনে করে দুই দশমিক পাঁচ দিনে, তার মানে কত গুণ বেশি সময় লাগছে? একের থেকে আড়াই কত গুণ বেশি? আড়াই গুণ বেশি, তার মানে আড়াই গুণ বেশি সময় লেগেছে। এটাই হচ্ছে উত্তর।